অপু বিশ্বাস আর শাকিব খানকে নিয়ে মারাত্মক তথ্য নিয়ে এসে, সাথে বুবলিকে নিয়েও, যেটা শুনলে আপনারা চমকে যাবেন বন্ধুরা। অপু বিশ্বাস এবার বিয়ের আগে বিয়ে নিয়ে মুখ খুলল ক্যামেরার সামনে, যিনি স্পষ্ট বললেন যে আমি কেমন ছেলেকে বিয়ে করতে চাই, কেমন ছেলে আমার লাইফ পার্টনার হওয়া উচিত, ইভেন আরও কী কী বললেন চলুন আপনাদেরকে ডিটেলসে সবটা শোনাবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে বুবলি একটি ধামাকা নিয়ে আসছে। বুবলি আসলে ভায়োলেন্ট হয়ে গেছে, কি করছে বুবলি চলুন আপনাদেরকে ডিটেলসে সবটা শোনাচ্ছি। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে বুবলি এতদিন ধরে চুপচাপ ছিল, তাই না? কিন্তু হঠাৎ করে আজকে বুবলি মানে সামনে এসে বলছে যে ধামাকা নিয়ে আসছে। বুবলি সবসময় বলে আমি ধামাকা নিয়ে আসছি, ধামাকা কিছু করছি। এই যে ধামাকা ধামাকা বলে বুবলি বলল যে ধামাকা নিয়ে আসছে, যেখানে আমরা দেখলাম ফটোশ্যুট করলো, তাই না? সেই ধামাকা পুরো ফ্লপ। তারপর বুবলি কি করলো, ফের নাকি সে ধামাকা আনতে যাচ্ছে। যেই ধামাকাটা আপনাদেরকে শোনাচ্ছি যে গৌতম সাহা, মানে বুবলি এখন গৌতম সাহার সাথে কাজ করছে, যেখানে গৌতম সাহা কোরিওগ্রাফার বুবলির। তো সেই গৌতম সাহা কি বলছেন বুবলিকে নিয়ে আপনারা শুনুন, তারপর আমি বলছি, শুনুন আগে কথাগুলো।
নিয়ে আসলাম। যদিও সুখবরটা আমার, আমি একদিনে আগামী 28 নভেম্বর কিন্তু আমি তিনটে ধামাকা নিয়ে আসছি এই বুবলিকে নিয়ে। একই দিনে তিনটা প্রোগ্রাম, এই প্রথমবার আমি একই দিনে তিনটা প্রোগ্রাম করতে যাচ্ছি। তবে আমি জানি যে তোর কষ্ট হবে অনেক, তোর অনেক কষ্ট হবে।
না না না, অবশ্যই, কারণ আমাদের কাজ হচ্ছে আসলে এটা হয় না যে কাজ রিজিক এগুলো সব হচ্ছে আল্লাহর তরফ থেকেই আসে, কোনো ভালো কাজ। তো সেখান থেকে আমরা কাজকে সম্মান করি। সেই জায়গাটা থেকে 28 তারিখে আমাদের তিনটা আসলে গ্র্যান্ড ওপেনিং এবং খুবই মানে দারুণ তিনটা প্রোগ্রাম।
সাথে হ্যাঁ,
সো আমরা খুব সুন্দরভাবেই উদযাপন করতে চাই।
একদম একদম।
তো ইনশাআল্লাহ।
Thank you so much সবাইকে, আমাদের জন্য।
বুবলি ধামাকা নিয়ে আসছে, বুঝতে পারলেন? তিন তিনটা, মানে এই যে তারিখটা বললো সেই 28 তারিখে নাকি তিন তিনটা ধামাকা নিয়ে আসছে। বুবলি গ্র্যান্ড ওপেনিং করবে, ভাবা যায়? যেই বুবলি এত কিছু করে হাঁপিয়ে গেল, কিচ্ছু করতে পারলো না, তাই না? মানে সে এত চেষ্টা করলো নিজেকে ট্রেন্ডিংয়ে, মানে ট্রেন্ডিং টপিক হয়ে থাকার, বা বলতে পারি সবসময় চর্চায় থাকার, আলোচনায় থাকার, কিন্তু কিছুতেই কিছু হলো না। শেষে বুবলি কী করলো, এবার ধামাকা নিয়ে আসছে তিন তিনটা ওপেনিং। ভাবা যায়, যেখানে একটা ওপেনিংয়ের জন্য মানুষ মানে রেডি হতে, প্রিপেয়ার হতে, শাকিব খানের মতো মেগা স্টার উনি একদিনে একটা ওপেনিং করলেন, সেখানে বুবলি ভাবুন কোন ওপেনিং করবে যে একদিনে তিন তিনটা, মানে ভোর 5টা থেকে শুরু হবে আর রাত্রি মনে হয় 11টা বাজবে, বুঝতে পারছেন? একটা ওপেনিংয়ের জন্য সেলিব্রিটিদের পুরো কত প্রিপারেশনের ব্যাপার থাকে, নিজেকে মানে তৈরি করা, তারপরে সেই জায়গাটাতে সময় মতো পৌঁছানো, অনেক ব্যাপার থাকে। কিন্তু বুবলি কী এমন করবেন, কোন ওপেনিং করবেন যেখানে টাইম টেবিলের কোনো মানে বলো না শিডিউল থাকে টাইম টেবিলের, যে না 10টার দিকে বা 2টো থেকে বা 1টা থেকে ওপেনিং, এই কখন 3টা করবে সেটাই আবার দেখার পালা, তাই না? তো যাই হোক, আগামীতে বুবলি কি ধামাকা নিয়ে আসে সেটার জন্য আমরা ওয়েট অ্যান্ড ওয়াচ, মানে আমরা কিন্তু অধীর অপেক্ষায় রয়েছি আর দেখবো তো অবশ্যই, তাই তো, যে বুবলি কি আমাদের জন্য ধামাকা নিয়ে আসে। যাই হোক, এবার আসি যে বুবলি অনেক চেষ্টা করেছে, মানে আলোচনা থাকার অনেক চেষ্টা করেছে, এটা লাস্ট চেষ্টা, দেখুন এই লাস্ট চেষ্টাটা কি হয়। তো এবার আসি অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাস, আপনারা জানেন যে অপু বিশ্বাস কিন্তু বিয়ে করতে চাইছেন বা বিয়ে করবেন, এটা কিন্তু শিওরিটি, তাই না? কিন্তু উনি বিয়ে নিয়ে কিছু মারাত্মক তথ্য সামনে নিয়ে এসেছেন, যেই সব তথ্যগুলো আপনারা শুনুন, অপু বিশ্বাসের নিজের মুখে এই কথাগুলো বলেছেন, কি বলছেন উনি আগে এই কথাগুলো শুনুন, তারপরে আমি আলোচনায় আসছি যে অপু বিশ্বাস কি বলছেন, শুনুন কথাগুলো।
দিন ধরে নিউজ পেপারে খুব চড়া উতরাও হচ্ছে, যে যার মতো করে লিখে দিচ্ছে, বিয়ে দিচ্ছে আমাকে, কেউ কন্যাদান করতেছে, কেউ এই করতেছে, কেউ সবকিছু করে দিচ্ছে। আমার পরিবার থেকে এই ধরনের আলোচনা চলছে, not sure, but বিয়ে এখন নয়, হ্যাঁ কথা হচ্ছে ইন ফিউচার। আমি আসলে কোনো কিছুতে না, because এখন আমি এখন যে সিচুয়েশনে আছি, আমার এই সিচুয়েশনটার জন্য এখন একটা পারফেক্ট পারফেক্ট জিনিস দরকার।
শোনা যাচ্ছে।
জন্মগত সূত্রে হিন্দু, বৈবাহিক সূত্রে মুসলিম ধর্মের সাথে আমি ছিলাম, আমি সম্মান রেখেই বলছি আমি আজকেও হিন্দু। আমি নামাজ পড়েছি, আমি রোজা করেছি, আমি ইসলাম ধর্মকে অত্যন্ত ভালোবাসি, আমি জেনেছি ধর্মের ইমান সম্বন্ধে আমার জ্ঞান হয়েছে, এটা সত্যি কথা। যেহেতু যে সংসারের সাথে আমি 9-10 বছর একসাথে ছিলাম, আমি শিখেছি। আমি গতবার সিঙ্গাপুরে করেছিলাম পুজো, আর তার আগের বার তো জয় মাত্র হয়েছে পুজো, কোনোভাবেই কোনো প্রিপারেশন করতে পারিনি। এবার যেটা ইচ্ছা আছে ঢাকাই করব, দেখা যাক কি করা। আসলে আমি প্ল্যানিং করে কিছু করতে পারি না, হয়ে যায়। একটা মানুষ যখন হিন্দুকে মুসলমান ধর্মে আসবেন তখন কিন্তু একটা কোর্ট পেপারস তৈরি হয় এবং সেটা কিন্তু পেপারে একটা বিজ্ঞাপন হয় ছোট আকারে, তারপরে নাম পরিবর্তন হয়, তারপরে সে নিজেকে এস্টাবলিশ করে আমি মুসলিম, এবং তার যত পেপারস আছে সবগুলোতে চেঞ্জ করে ফেলে। ঠিক এগুলো কোনোটাই আমার হয় নাই।
এবার ফোন আলাপ নয়, বিয়ে নিয়ে ক্যামেরার সামনেই কি ভেবে নেব?
কেয়ার করতাম, এখন ডেফিনেটলি আমাকে কেয়ার করতে হবে, না হলে কেন পছন্দ করব?
কেমন ছেলে?
অবশ্যই ছেলে। আর একটা কথা হচ্ছে যে একটা গুড মেন্টালিটির হতে হবে, ওভারঅল গুড মেন্টালিটির হলে ঠিক আছে, অ্যাটলিস্ট বাকি জীবনটা হ্যাপি থাকতে পারবো।
কারণ অনেক সময় দেখা যায় যে একটা ছেলে যদি থাকে বা একটা মেয়ে যদি থাকে, এখানে একটা কম্প্রোমাইজের মানসিকতা থাকতে হয়, আর নইলে ঝামেলা দেখা যায় নতুন সংসার।
না, ওটার মধ্যে আমি যাব না। কেন যাব না? কম্প্রোমাইজ এতে হলে হবে, না হলে না হবে। আজকে চাও
কারণ আপনার বিয়েটা যদি আপনার ছেলের জন্য পজিটিভ কিছু না হয়, আবার আরেকটা কোনো সমস্যা হয় যেটাও।
আমি আমার ছেলের জন্য যখন আমার গুড কেরিয়ার গুলো ছাড়তে পারি, আমার ছেলের জন্য বিয়ে কেন, পৃথিবীর সবকিছুই ছাড়তে পারি।
আপনি এটা অসংখ্যবার বলেছেন যে আমার ছেলে আমার পৃথিবী, তো সেই জন্যই প্রশ্নটা করা।
হ্যাঁ হ্যাঁ, সো আমার ছেলের জন্যই আমার কিন্তু এই চিন্তাটা করা, কারণ আজকে অনেস্টলি স্পিকিং আমার ছেলে একটা ভালো সোসাইটিতে বড় হয়ে আসছে। তাদের সোসাইটির যেমন অনেক শো অফ থাকে, কেউ আসে রেঞ্জ রোভার নিয়ে, কেউ আসে হচ্ছে গিয়ে একদম হামার নিয়ে, তো ওই জায়গায় আমাকে তাল মেলাতে হলে ভাই আমার অনেক সাপোর্ট দরকার। তো আসলে আমি এটা শো আপটা এটা জাস্ট কথার কথা উদাহরণস্বরূপ বলছি, মানে এটাই যে লাগবে তা না। আমি কিন্তু আমার ছেলেকে যেহেতু পৃথিবী বলেছি, ওর পৃথিবীটা আলোকিত করার জন্যই আমার সেকেন্ড কোনো কিছু করা, না হলে এই প্রেম ভালোবাসা বিয়ে, I hate this, because এটার মধ্যে কোনো শান্তি নাই। যে তৃপ্তিটা আমি জয় হওয়ার পর পেয়েছি, যে আমার সন্তানের মধ্যে আমার যে বন্ধুত্ব, আমার যে ভালো লাগাটা,
মানে জীবনটা অন্যরকম একটা মানে সৌন্দর্য আসছে,
হ্যাঁ হ্যাঁ একদম। তো এখানে আমার শুধুমাত্র যদি কোনো আবদ্ধ আপনারা দেখেন, অনেকেই তো এটা ট্রল করছে, কিছুদিন আগে কিছু নিউজ পেপার লিখেছে কচি ছেলে চাই, অপু এই চাই। আসলে আমার মনে হয় যে তাদের পরিবারে হয়তো বউ বাচ্চা ভাই বোনকে হয়তো হারিয়ে ফেলে তারা সাংবাদিকতায় এসেছে, অনেক অনলাইন পোর্টাল লিখেছে।
এটা মেন্টালিটির ব্যাপার।
এটা আসলে আমার দেখে গায়েও লাগে না, আমি লাগাতেও চাই না, তাদের মেন্টালিটি বহিঃপ্রকাশ, আমার তো আর না। তো ওই জায়গা থেকে আমার যদি ফিউচার কোনো প্ল্যানিং থাকে, এটা শুধুমাত্র আমার জয়কে ঘিরে।
আচ্ছা, এখানে কচি ছেলের প্রসঙ্গে আরেকটা কথা তুলতে চাই। নায়ক বাপ্পির সাথে আপনার একটা সম্পর্কের কথা শোনা যায় যে আপনাদের মধ্যে রিলেশন আছে এবং আপনারা বিয়ে করবেন, এই ধরনের কিছু খবরও কিছু জায়গায় এসছে, একটা গুঞ্জন ছড়িয়েছে। এই বিষয়টা নিয়ে আপনার আসলে আপনার বক্তব্যটা একদম স্পষ্ট করে শুনতে চাই। বিয়ে
বাপ্পি আমার সিনেমার কেরিয়ারে ছোট, বাট বাপ্পি আমার বয়সে ছোট নয়, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
মানে কচি অর্থে এই অর্থে বলা, আপনি এক সন্তানের মা, সে এখনো বিয়ে করেনি, এই জন্য বলা।
তা আমাদের তো একজন অনেক পরিচিত নামি দামি একজন আর্টিস্ট আছে, মেয়ে আর্টিস্ট, তাকেও কি এখন আপনি কচির দলে ফেলবেন?
এইটা বিয়ের উপরে ডিপেন্ড করে। আপনি যার কথা বলছেন, কার কথা বলছেন জানি না, আমি যার কথা বুঝেছি তিনিও কিন্তু বিবাহিত, তিনি কিন্তু এখন আর কচি।
তারা হচ্ছে, দেখেন আমরা হচ্ছে নারী, মা হওয়াটা আমাদের মধ্যে অধিকার।
হ্যাঁ,
আর যারা 50 বছর ক্রস করে মা হতে পারেনি তারা নারীই নয়। তা আমার এটা গৌরবের বিষয় যে আমি নারী, আমি মা হয়েছি।
এটা হচ্ছে এক একজনের এক একটা উপলব্ধি। আপনি নারী হিসেবে এটা উপলব্ধি করেছেন, উনি হয়তো এটা করেন। আবার অনেকে আছে যে বাচ্চা হয়েছে কিন্তু সেটা প্রকাশ করে না, এটাও এক ধরনের উপলব্ধি।
না, আমার খুব ভালো লাগে। আমার যদি আরো 50টা বাচ্চা হতো আমি খুব খুশি হতাম।
সেটাই এক একজনের একটা। আমরা যেখানে ছিলাম বাপ্পি, তো বাপ্পির সাথে আপনার বিয়ের গুঞ্জন ছড়ায়। মজার ব্যাপার হচ্ছে আপনারা দুজনই দুজনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল এবং বিষয়টা আপনারা খুব চমৎকার করে এড়িয়ে যান।
100%।
আজকে আপনি বিষয়টা একটু স্পষ্ট করে যান, বাপ্পির সাথে আসলে আপনার সম্পর্কটা কিরকম?
দেখেন, বাপ্পির সাথে আমার সম্পর্কটা একজন ভালো কো আর্টিস্ট, আর নিঃসন্দেহে বাপ্পি একটা খুবই ভালো একটা ছেলে। আর একটা কথা হচ্ছে গিয়ে, সে কেরিয়ারে অনেক পরে এসছে। আমার 2012-তে, আমি আসি 2007 মানে 8-এর দিকে।
তা আপনার নতুন বিয়ের জন্য শুভকামনা থাকলেও নতুন করে নতুন জীবনটা আবার শুরু করেন, আশা করি সেই সংসার ভালো হবে। তো এখানে একটা বিষয় জানতে চাই, আপনার নতুন বিয়ের দাওয়াতের তালিকায় শাকিব খানের নামটি থাকবে কিনা?
<laughs> দেখেন, দাওয়াতের তালিকায় আমার পছন্দের প্রত্যেকটা মানুষও থাকবে, তার মধ্যে সেও বাইরের কেউ না, সেও আমার পছন্দেরই মানুষ।
অবশ্যই,
একদিক থেকে একটা ভালো সময় তার সাথে আমার কেটেছে, একদিক থেকে ভালো ভালো সিনেমাও আমরা উপহার দিয়েছি লং টাইম কাজের মধ্য দিয়ে।
নিঃসন্দেহে।
এখন যদি মনে করেন, আমি তো ডেফিনেটলি প্রত্যেকটা মানুষকেই বলবো যে সবাই সবার জায়গা থেকে আসো, কারণ সে এটাকে কতটুকু পজিটিভ নিয়ে আসবে এটা তার দায়িত্ব, এটা আমি বলতে পারবো না।
আপনি বললেন যে তার সাথে অনেক চমৎকার সময় কেটেছে, অনেক সুপারহিট ছবি আপনারা দুজন একসাথে করেছেন।
হুম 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 হুম
সেই জায়গা থেকে একটা সমালোচনা হয়, এটা হচ্ছে যে শাকিব খানের বাইরে আসলে অপু বিশ্বাস আলাদা করে প্রতিষ্ঠিত হতে পারেনি। আপনি এই সমালোচনাটাকে কিভাবে দেখেন?
এটা সমালোচনা, এটা আমি মনে করি নিন্দুকদের মুখরোচক কথা। আমার কাছে মনে হয় যে আমি তার বাইরে কতটুকু পপুলার এটা আমি একদিন টিভিতে বের হয়ে বুঝতে পেরেছেন। অনেক তো পপুলার হিরোইন হিরো আছে, অনেক তো রিউমার হয়, কয়জন ছড়ায়, কয়জন একদিনে বসে টিভিতে ইয়ে দেখে, কয়জন একদিনে বসে সমস্ত পোর্টাল ফেলে দিয়ে একটিকে হেডলাইন করে। তে আমি যদি ওরকম নাই হতাম তাহলে এটা কেন হবে? হ্যাঁ, সিনেমার কথা বলছেন, যেটা শাকিব খান হয়তো বা করে যাচ্ছে, আমি কেন করছি না? শাকিব খান চলমান হিরো, কাজ করে গেছেন। আমি মাঝখানে 3 বছরের ব্রেকআপ, তো ব্রেকের পর একটা জিনিস স্টার্ট করতে হলে একটা রুমও যদি আপনি ভেঙে ফেলেন, ওটাকে কিন্তু আপনি ইন্টেরিয়র করা, সেট আপ করার একটু সময় লাগে। এখন আমি ট্রাই করছি, যেহেতু আমি মাঝখানে অনেক মুটিয়েও গেছি, মুটিয়ে মোটানো ছিলাম, এখন কিছুটা কমার দিকে, not full. আমার কথা আমি তো জানি দর্শকদের কাছে আমাকে কি প্রেজেন্টেশন দিতে হবে, তো আমি নিজেকে 100% আগে প্রিপেয়ার করি, দেন আমার নিন্দুকরা আমাকে জিজ্ঞেস করুক আমি কি করতে পারি না করতে পারি।
একটা সময় কিন্তু ছিল এরকম, আপনি 2007-এর শেষ দিকে আসছেন, মানে 8 থেকে আপনার সিনেমা রিলিজ হওয়া শুরু হয়, তো মোটামুটি বলা যায় যে 2014-15 সাল পর্যন্ত বেশ প্রভাব নিয়ে আপনি ইন্ডাস্ট্রিতে ছিলেন। একটা সময় ছিল এরকম যে বছরটা শুরু হতো আপনার ছবি দিয়ে, আবার বছরটা শেষও হতো আপনার ছবি দিয়ে। এখন সেই সময়টা নেই, আপনি অনিয়মিত হয়ে গেছেন।
আমার ক্ষেত্রে না, কোনো আর্টিস্টের ক্ষেত্রে নাই। আপনি আমি বাদ দেন, আচ্ছা ঠিক আছে, আমাকে অনিয়মিত
তবুও কেউ না কেউ ঘুরে ফিরে বছরে একটা বা দুইটা ছবি হলেও করছে, কিন্তু আপনাকে আমরা দেখছিই না।
না, একটা বা দুটো ছবি, ওই ধরনের ছবিগুলো আমার দ্বারাই সম্ভব না করা, কারণ কিছু কিছু সিনেমা হচ্ছে যেগুলো আদৌ আমাকে দিয়ে সম্ভব না। আর যারা কিছু সিনেমা করছে হয়তো ইয়াং, তারা অসম্ভব কাঠঘর পোড়ানোর পর, কথা খরচ করার পর, সেই সময় ইচ্ছা শক্তি কোনোটাই আমার নাই।
আচ্ছা, তাহলে শুনতে চাই যে আপনি আসলে ঠিক কি ধরনের সিনেমা হলে ওগুলোতে আপনি কাজ করবেন? আপনার মানে সিনেমা বাছাইয়ের ক্ষেত্রে চাহিদাটা কি হবে?
প্রথমত কথা, আমি কখনোই ওপেন ড্রেস পরিনি বিগত 2008 সালে যে এসছি, এবং আজকে অবধি তো প্রশ্নই আসে না। তো যেখানে গিয়ে আমার খুব বেশি আটকে যায় ড্রেসের বা কিছু কিছু যে নায়িকারা যে আপনার ইয়ে গানগুলো করে, যে আইটেম সং গুলো করে, রাইট, তো ওই জায়গায় এসে আমি কিন্তু একদম বাংলা একটা আমাদের সিনেমার ভাষায় বলি কবি নীরব, ওইখানে গিয়ে আমি নীরবতা পালন করি।
আইটেম সং। আচ্ছা,
আর সেকেন্ড ইস্যু হচ্ছে যে ধরেন কিছু কিছু প্রডিউসার যারা আসছে, যে নায়িকারা বছরে একটা হলেও কাজ করছে, তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব সম্পর্ক তাদের সাথে অনেক গল্প, সিটিং মিটিং। আমি তো ধরুন বিগত এত সিটিং মিটিং গল্প নিয়ে কখনো বসিনি, সো ওই টাইমিংটাও আমার সাথে অ্যাডজাস্ট হয় না। ইচ অ্যান্ড এভরিথিং, সিনেমার মান বলতে পারেন, সবকিছু মিলিয়ে একটু পেছানো। বাট আমাকে যে নেবে অপু বিশ্বাসকে, যেমন শ্বশুরবাড়ি জিন্দাবাদটা আমার করা হলো, ওটা যেহেতু আর টিভির সিনেমা ছিল, তারা অপু বিশ্বাসকেই নিয়েছে। আর আগামীতে আমি নিজেকে আরেকটু প্রিপেয়ার করি, তখন যদি ভালো কোনো অফার আসে ডেফিনেটলি আমি ফিরিয়ে দিব না।
তো বন্ধুরা, আপনারা কথাগুলো শুনলেন যে অপু বিশ্বাস, বুঝতে পারলেন উনি কি বললেন কথাগুলো? মানে অপু বিশ্বাস যে কথাগুলো বললেন যে আমি সিনেমার অফার পাচ্ছি, কিন্তু সেখানে মানে খোলা অবস্থায় বেশি থাকতে হবে, ড্রেস হয়তো ছোটো বা হয়তো বিকিনি পরে সামনে আসতে হবে, সেই ড্রেসগুলো অপু বিশ্বাস পরতে পারবেন না, যার জন্য উনি সেই সিনেমাগুলো করতে চাইছেন না, রিজেক্ট করছেন। এটাই হলো আমাদের অপু বিশ্বাস, বুঝতে পারলেন? তার মধ্যে মার্জিত সৃজনশীলতা সবসময় কিন্তু ভরপুর, উনি এখনও সেটাকে মেনটেন করেন। হ্যাঁ, আর এই যে বিয়ে নিয়ে কথা বললেন না, যে বিয়ে, বিয়ে তো উনি করবেনই, বিয়ে উনি করবেন, যেটা উনি বললেন যে বিয়ে আমি করব আমার ছেলের ভবিষ্যতের জন্য, কারণ প্রত্যেকটা মানুষের কিন্তু লাইফ পার্টনার দরকার। তারপরে উনি নিজের কথা না, উনি ছেলের কথা ভেবে বিয়ে করছেন। আর সবচেয়ে বড় কথা হলো যে সিনেমা বলে না, একটা মেয়ে যখন সিনেমা করে বা যখন তার বিয়ে হয়, সে বাচ্চা হলে কিছু দিন কিছু বছর সিনেমা জগৎ থেকে সে দূরে থাকে, তারপর সে আসে, কতজন মোটা হয়ে যায়, সেটাকে আবার নিজেকে মানে বডি ফিটনেস পুরো তৈরি করা, তারপরে সব কিছু কমপ্লিট করে আবার সিনেমার জগতে ফেরা, সেটা সময়ের ব্যাপার, তাই না? তো অপু বিশ্বাস যাই হোক, যে কথাগুলো বললেন আপনাদেরকে পুরোটা শোনালাম। আপনাদের অবশ্যই মূল্যবান মতামত দেবেন, আর আপনাদের কথাগুলো শুনে কেমন লাগলো, কি মানে আপনারা বলতে চাইছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তবে একটা কথা বলি, অপু বিশ্বাস হ্যাঁ যতই নিজেকে বলে না যে অপু বিশ্বাস সবসময় মানে আপে ছিল, সবসময় চর্চায় ছিল, চর্চায় থাকবে। বুবলি যতই চেষ্টা করুক কখনো অপু বিশ্বাসের সাথে তার তুলনা হবে না। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশান অন করে পাশে থাকবেন। টাটা।